গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমরাও খুব ভালো আছি। আমার এখন রান্না হচ্ছে, মেয়ে স্কুলে যাবে, তার জন্য একটুখানি রান্না করছিলাম। জামা কাপড় ছেড়ে একটু রান্না করে নিচ্ছিলাম। চান করতে যাবো, এখনো চান করতে যাইনি এখনো। এবার রান্নাটা কমপ্লিট হয়ে গেলে চানটা নিশ্চিন্তে করা যায়। ঠিক আছে, চলো কি রান্না হচ্ছে একবার দেখি। রান্না হচ্ছে কালকে যে থোড়ের তরকারিটা করেছিলাম সেটা গরম করে নিচ্ছি, এটা গরম করে নিচ্ছি। আর মুড়ি খাওয়ার কুমড়োর তরকারি করেছিলাম, সেটা খাওয়া হয়ে গেছে, ওটা অর্ধেকটা আছে। আর এখানে হচ্ছে ডাঁটা আলুর তরকারি করেছি মাখা মাখা করে। আর হচ্ছে এখানে দুধ জাল দিয়ে রেখেছি, এখানে দুধের সর তুলে রেখেছি। আর হবে কালকে মাছের টক আছে, গরম করব। আজকে রান্না বলতে কি তেমন কিছুই করিনি, সত্যি কথা এটাই। মাছের টকটা গরম করব। আজকে শুধু ডাঁটার তরকারিটা করেছি, আর কিছু করিনি। ঠিক আছে, চলো আবার পরে কথা হবে। চান টান করে নিই, মেয়েকে স্কুলে পাঠাই, রেডি করিয়ে তারপরে আবার কথা বলবো আপনাদের সাথে।
মেয়েকে স্কুল থেকে আনতে চলে এসেছি, এসে একটুখানি বসে আছি। এখন ছুটি দেয়নি, এবার ছুটি দিয়ে দেবে একটু পরে।
গুড ইভিনিং বন্ধুরা, দুপুরের পর থেকে আমার আর কথা বলা হয়নি। মেয়েকে স্কুল থেকে আনতে যখন গিয়েছিলাম তারপর থেকে আমার আর কথা বলা হয়নি। তারপরে নিয়ে এসে আমি একটুখানি টিভি দেখছিলাম। টিভি দেখতে দেখতে তারপরে টিভি দেখা একটা মানে আমি একটা সিরিয়াল দেখি, সেটা দেখে আর মেয়েকে পড়াতে বসে যাই। দিয়ে মেয়েকে দেখান দূর মেয়েকে পড়িয়ে তারপরে রাতের ডিনারের জন্য কচুরি ভাজছিলাম। আমার মেয়ে বলেইছিল, মানে আগামীকাল বলেছিল যে মা কচুরি খাবো, কিন্তু আমার হাতটা ফোলার কারণে আমি কচুরিটা ভাজতে পারিনি। কালকে বলেছিলাম যে আজকে ভেজে দেবো, তার জন্য আলুর দম আর কচুরি আজকে করেছি। কচুরিগুলো কি সুন্দর ফুলছে না, দেখুন আপনাদেরই খেতে ইচ্ছা করবে। আমারই এখন আমি পরে ভিডিও দিচ্ছি, আমারই মনে হচ্ছে না আর একটু হলে ভালো হতো। কি আর বলবো, এত সুন্দর দুপুরবেলা ফুলছিল, কি বলবো আর। ঠিক আছে, তোমরা দেখতে থাকো পুরো ভিডিও, আশা করি ভালো লাগবে। কচুরিগুলো ভাজা হয়ে যাবে এখনই। এখানে আমার আলুর দম রেডি, একদম লাল লাল। আর এখানে কচুরি পুরো একদম রেডি, আলুর দম আর কচুরি।
কালকের ভিডিওটা আমার আর শেষ করা হয়নি। রাত্রেবেলা খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম। কালকে খুব একটু টায়ার্ড লাগছিল, কেন জানি না, হঠাৎ করেই। ঠিক আছে, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করি ভালো লাগলো। আজকের মতো টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।